প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে নতুন সপ্তাহ শুরুতে আজকে দশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট সামনে আসছে। একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, তাই সিরিয়াস টপিকটি নিয়ে আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকে দশ চার দু হাজার চব্বিশ তারিখ, হাতে মাত্র আর কয়েকটা দিন এবং তারপরে পরেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট সেকেন্ড কাউন্সিলিংয়ের বিষয়কে কেন্দ্র করে অবশ্যই কিন্তু প্রকাশ্যে আসছে। নতুন সপ্তাহ শুরুতেই গুরুত্বপূর্ণ বার্তা বা অফিসিয়ালি বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে ইতিপূর্বে সবার আগে সবার প্রথমে জানিয়েছিলাম যে হিয়ারিং অর্থাৎ ম্যাট কেসের যে হিয়ারিং ডিভিশন বেঞ্চে চলছে তার পূর্বে নাকি পরে পরেই একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করবে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। এ বিষয়ে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে আবারও কিন্তু নিয়োগের দাবিতে চলা অবস্থান ধর্ণা মঞ্চের পাঁচশোতম দিনটিকে উল্লেখযোগ্য দিন হিসেবে অবশ্যই প্রতিষ্ঠা দেওয়ার জন্য বা পাঁচশোতম দিনটিকে অবশ্যই কলকাতা রাজপথে প্রতিষ্ঠা দেওয়ার জন্য অবস্থান ধর্ণা মঞ্চের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে আগামী চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ এপ্রিল মাসে হিয়ারিংয়ের পরে পরে অভিনব কর্মসূচির কিন্তু আয়োজন করা হয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। সেদিন কলকাতায় অর্থাৎ তিলোত্তমার বুকে গুরুত্বপূর্ণ কর্মসূচি পালিত হবে এবং সকলে কিন্তু আসার জন্য প্রস্তুতি নিন, এমনটাই কিন্তু বার্তা দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চে বরাবরই দুটি গুরুত্বপূর্ণ দাবি জানিয়ে এসছে যে ফার্স্ট কাউন্সেলিং সম্পন্ন হয়ে গিয়েছে যাদের, যারা ইতিমধ্যেই অবশ্যই স্কুল বাছাই করে ঘরে বসে রয়েছেন তাদের দ্রুত স্কুলে প্রেরণ করতে হবে, জয়েনিং সম্পন্ন করতে হবে। পাশাপাশি সেকেন্ড কাউন্সেলিংয়ের নোটিফিকেশান প্রকাশ সহ ধারাবাহিক কাউন্সেলিংয়ের প্রসেসটিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটু একটু করে। তাই প্রথম প্রাথমিকভাবে দুটি দাবি তো থাকছেই, পাশাপাশি নিয়োগের দাবিতে অর্থাৎ যারা এখনও পর্যন্ত কাউন্সেলিং সম্পন্ন করে স্কুল যেতে পারেননি, মূলত নিয়োগের দাবিতেও কিন্তু তারা আবারও ধর্ণামঞ্চের পাঁচশোতম দিনটিকে চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে স্মরণীয় করে রাখবার জন্য একটি মাইল ফলক হিসাবে প্রতিষ্ঠা করবার জন্য ফোকাসে রাখবার চেষ্টা করছেন। আমরা জানি কলকাতা বা তিলোত্তমার বুকে একাধিক আন্দোলন কর্মসূচি হয়ে থাকে। ইতিপূর্বে আমরা দেখেছি কয়েকদিন আগে সাতটি গুরুত্বপূর্ণ সংগঠনের তরফ থেকে আবারও চাকরি প্রার্থী মঞ্চ কিন্তু রাস্তায় নেমেছিল। কলেজ স্কোয়ার থেকে শুরু করে সেই অবস্থান কর্মসূচি, ঐতিহাসিক মহামিছিল কিন্তু চলছিল শহীদ মিনার পর্যন্ত, কার্যত ডোরিনা ক্রসিং পর্যন্ত এসে ধর্মতলার বুকে এক ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। তারপরে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আবারও চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে হিয়ারিংয়ের পরে পরে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচির কিন্তু বার্তা দেওয়া হলো। কার্যত সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষা যারা রয়েছেন তাদেরকেও কিন্তু রাজপথে নামতে হচ্ছে ওই দিন, কারণ সকলে সেদিনকে কলকাতায় আসার প্রস্তুতি নিন, এমনটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট বেরিয়ে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বিভ্রান্তিকর বিভিন্ন ধরনের খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।